এই কবরস্থানের সামনে কিছু ভদ্রমহিলারা বসে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো সেই গত শুক্রবারে একটা ভিডিও আপলোড করছিলাম কানসাগরম শুক্রবার, তারপর হচ্ছে গিয়ে আজকে আবার শুক্রবারে ভিডিও করার মতো একটুখানি ফ্রি সময়, ফাঁকা সময় খুঁজে বের করতে পারছি। আর এনজয় করুন এই দুই পাশের বিস্তীর্ণ সবুজের দৃশ্য। কি তাহলে প্যারা কি আর
অনেক কাজ বাকি না এখন পর্যন্ত।
হয়ে যাবো সবকিছু। দিন থেকে হুট করে এভাবে রাত হয়ে যাওয়ার গল্প ব্যাখ্যা করছি। এই গ্যাদারিংটা পার হয়নি কাছারি গোল চত্বর। তখন ব্লগ করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু তারপর হুট করে আরও একটা কাজ পড়ে যাওয়ায় আর ব্লগটা কন্টিনিউ করা হয় নাই। তো ব্লগটা এখন কন্টিনিউ করতেছি। রাত এখন 9টার মতো বাজে। আর দিনের বেলা একবার প্ল্যান করছিলাম যে ডিসি পার্কে একটা চক্কর কাটবো, মুন্সিগঞ্জের যেই কাছারি সংলগ্ন ডিসি পার্ক। ডিসি পার্কটা হচ্ছে গিয়ে ঠিক আমার এই সামনেই। তো এখন রাত্রেবেলা ডিসি পার্কে কি ঢুকবো কি ঢুকবো না, অ্যাকচুয়ালি তেমন কেউ নাই, বাইরে থেকে বোঝা যাইতেছে। আর আজকে শবে বরাতের রাত তো সব দিকে হচ্ছে গিয়ে মানুষ নামাজের প্রিপারেশন নিয়ে হচ্ছে গিয়ে টুপি পাঞ্জাবি পরে হচ্ছে গিয়ে ঘোরাফেরা করতেছি, ব্যাপারটা ভালো লাগতেছে। আর আরেকটা জিনিস, আজকে সারাদিন কাজ বাজ নিয়ে শহরে দৌড়াদৌড়ি করে যে জিনিসটা ফিল করলাম সেটা হচ্ছে গিয়ে সম্ভবত মানুষ এবার খুব একটা ভ্যালেন্টাইন ডে উদযাপনে মাতে নাই। এর দুইটা কারণ হইতে পারে, এক হচ্ছে গিয়ে শুক্রবার, আর এক হচ্ছে গিয়ে শবে বরাত যেহেতু আজকে রাত্রেই পড়ছে। তো সব মিলে ব্যাপারটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ওরকম কোনো বাজে সিচুয়েশন দেখতে হয় নাই সারাদিনে একবারও। আজকে ভালো ছিল দিনটা। একটা জিনিস দূর থেকেই লক্ষ্য করলাম, সেটা হচ্ছে গিয়ে এই কবরস্থানের সামনে কিছু ভদ্রমহিলারা বসে রয়েছে। তো ওনাদের দেখা আসলে একটা জিনিসই মনে হইলো যে বোঝা যাচ্ছে বিষয়টা যে ওনার হচ্ছে গিয়ে কোনো সহযোগিতার অপেক্ষায় এখানে বসে আছে। তো ব্যাপারটা আসলে একটু ভাবায় যে আজকে হয়তো শবে বরাত, এই জন্য হয়তো স্পেশাল কোনো কারণবশত তারা এইখানে, কারণ রেগুলার প্রতিনিয়ত তার দেখি না এই রাস্তা দিয়ে যেহেতু যাতায়াত করি, কাউরে এইভাবে কবরস্থানের সামনে সহযোগিতার জন্য অপেক্ষা করতে। তো আজকে এই জিনিসটা দেখলাম। তো আমার কথা হচ্ছে, হ্যাঁ, সহযোগিতা মানুষ মানুষে করতে পারে। এখন এই যে কবরস্থানের সামনে ওনারা কয়েকজন মানুষ আইসা অপেক্ষা করতেছে, নিশ্চয়ই কেউ একজন এই জিনিসটা প্রচার প্রসারের মাধ্যমে মানে সবার কানে পৌঁছাইছে, বা যে কয়জন আসছে তাদের কানে পৌঁছাইছে যে এখানে আসলে একটা আর্থিক সহযোগিতা হোক বা সেটা হচ্ছে গিয়ে খাবার দাবার তবারকের মাধ্যমে হোক, হইতে পারে। কিন্তু এইখানে আইনা এই যে একটা মেন রোডের মাঝখানে মানুষগুলো বইসা রইছে, ঠিক মানে এদের আর গাড়ির মাঝখানে তো কোনো ডিভাইডার নাই, তো যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, একটা যাই কিছু করতে পারে। এখন এটার আসলে কি বলা যেতে পারে, মানুষের অজ্ঞতা হোক আর যে কারণেই হোক একটা শো অফই বলা যেতে পারে। আর এই কবরস্থানের নাম, জায়গা আর ওইভাবে উল্লেখ করলাম না, যারা চেনার তারা তো চেনে, মুন্সিগঞ্জের মানুষ চিনে। তো আসলে আমাদের সিস্টেমে অনেক কিছু অনেক দুর্বল আছে, এই জিনিসগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত। বুঝতেছি না গোপ্রোতে এই ভিউটা আসলে কেমন দেখা যাইতেছে, কিন্তু অসাধারণ একটা ভিউ। চাঁদটা আসলে একটা পূর্ণ চাঁদ যেটাকে বলে, একটা পূর্ণ চাঁদ। আর চাঁদের হিসাবটা আসলে ওইভাবে আমি এখনো করা শিখতে পারি নাই, শেখা উচিত। বড় ভাই রুবেল ভাই সবসময় এই জিনিসগুলো নিয়ে আমার অনেক বলে যে কিছু জিনিস শিখ, কিছু জিনিস জানা উচিত তোর। ভিউটা হচ্ছে গিয়ে অনেকটা এরকম। এটা হচ্ছে গিয়ে ফোন থেকে শ্যুট করলাম, গোপ্রোর রাতের মানে লো লাইটের পারফরমেন্স খুবই খারাপ। ফোনে গোপ্রো হচ্ছে রাতের মানে লো লাইটের পারফরমেন্স ভালো মনে হয়, রেজুলেশনের ব্যাপারটা অলওয়েজ দেয়ার, কিন্তু ওই যে মানে ক্লিয়ার একটু বোঝা যাওয়ার ব্যাপারটা আর কি। খালি চোখের যেই ভিউ, এই ভিউ যদি আসলে ক্যামেরার মাধ্যমে তুলে ধরা যেত তাহলে মানে ভিডিও যারা বানাইতো তাদের ভিডিও আরো বেশি ভালো লাগতো দেখতে। খালি চোখের ভিউ আসলে ক্যামেরায় ওইভাবে ওরকম দেখা যায় না, ওরকম ক্যামেরা এখনো হয়তো বা ওইভাবে আবিষ্কার করা হয়নি। অনেক দামি দামি ক্যামেরা আছে, কিন্তু তারপর হচ্ছে গিয়ে খালি চোখের ভিউর কাছে সব ক্যামেরাই আসলে ব্যর্থ। যাই হোক, অনেক কিছু নিয়ে আলাপ আলোচনা করলাম। ভিডিওটা যদিও যেদিকে যাওয়ার কথা ছিল সেদিক থেকে কোথায় কোন দিকে চলে গেল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে স্টে টিউন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।